GDS to MTS এক্সামের রেজাল্ট কবে আসবে তার উপর একটা গুরুত্বপূর্ণ আপডেট এলো। বিশেষ সূত্রে আমরা সেই খবরটা পেলাম। দশটা কোশ্চেন ডিলিট হওয়ার পরে কাট অফ কত যাবে সেই বিষয়ে আলোচনা হবে, ডেস্ট এক্সামটা কবে কন্ডাক্ট করা হবে এবং একত্রিশে ডিসেম্বরের পূর্বে এনগেজমেন্ট এটা দেওয়া সম্ভব কিনা। যে বিশেষ সূত্রে যে খবরটা পাওয়া গেল যে রেজাল্ট কবে আসবে বা ডেস্ট কবে কন্ডাক্ট করা হবে, আমি ইনফরমেশনটা ভেরিফাই করার চেষ্টা করিনি, তবে যে ইনফরমেশনটা পাওয়া গেল সেই ইনফরমেশনটাই তোমাদের কাছে দেব। যে ডেস্ট কন্ডাক্ট করার জন্য টার্গেট নেওয়া হয়েছে বাইশে ডিসেম্বর, মানে আগামী যে রবিবার আসছে সেই রবিবারে ডেস্ট কন্ডাক্ট করা হবে। এই জন্য সেটাকে টার্গেট রেখেই বাইশে ডিসেম্বর সেটাকে টার্গেট রেখেই তার আগে ডেস্টের জন্য যারা শর্ট লিস্টেড ক্যান্ডিডেট সেই শর্ট লিস্টটা দেওয়া হবে। এইবার সেই সঙ্গে আর একটা জিনিস পাওয়া যাবে, সেটা হলো GDS To MTS তার রেজাল্ট। GDS To MTS তার ফাইনাল রেজাল্ট সেটা দিতে পারে, বা GDS To MTS যারা অ্যাপিয়ারিং হয়েছে এক্সামে তাদের যে স্কোর সেই স্কোরটা দিতে পারে। এবার কোনটা দেবে সেটা কিন্তু আর জাস্ট কয়েকটা দিনের অপেক্ষা। যদি বাইশে ডিসেম্বর টার্গেট নিয়েই থাকে ডিপার্টমেন্টের পক্ষ থেকে, তাহলে কিন্তু এই সুখবরটা আমরা মানে সোম থেকে বৃহস্পতিবার, সোম টু বৃহস্পতিবার এর মাঝে কিন্তু আমরা আপডেটটা পেয়ে যাব। তো যাই হোক, আমরা আপডেটটা পেয়ে গেলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আমরা কাট অফটা কিন্তু উপর নজর রাখবো, তার কারণ দশটা কোশ্চেন ইতিমধ্যে ডিলিট হয়ে গেছে। এবার দশটা কোশ্চেন ডিলিট হওয়ার পরে সেফ স্কোরটা বা এক্সপেক্টেড সেফ স্কোর কত হতে পারে সেই আপডেটটা কিন্তু থাকবে। M T S to postman mail guard, সেই সঙ্গে G D S to postman mail guard যারা সিলেক্টেড হবে তাদেরও কিন্তু সেই থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যেই রিক্রুটমেন্ট দেওয়ার বা এনগেজমেন্ট দেওয়ার চেষ্টা সেটাও চলছে। ওকে, এইবার একটা কোশ্চেন দাঁড়াচ্ছে, সেটা হলো যে জিডিএস টিএস এই যে যে রিক্রুটমেন্টটা এদের যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টটা কি ফাইনাল রেজাল্ট আসবে নাকি স্কোরটা আসবে? যদি ফাইনাল রেজাল্ট আসে তাহলে এটা তো অত্যন্তই সুখবর। ওকে, আর যদি স্কোর আসে সেটাও সুখবর, যেটা আসুক একটা আসলেই হলো। এইবার যদি ফাইনাল রেজাল্ট আসে তাহলে একটা সমস্যা হতে পারে যে ভ্যাকেন্সিটা GDS To MTS পোস্টের যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সিটা একটু মানে কম পাওয়ার সম্ভাবনা থাকে, আর স্কোরটা আগে এসে তারপরে যদি ফাইনাল রেজাল্টটা আসে তাহলে কিন্তু ভ্যাকেন্সিটা একটু বেশি পাওয়ার সম্ভাবনা আছে। ওকে, তো যাই হোক, যদি ফাইনাল রেজাল্টও আসে, আসুক একটা কিছু আসুক, আমরা চাই যে কোনো একটা কিছু আসুক, অন্তত ফাইনাল রেজাল্ট হোক স্কোর হোক, অন্তত একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেন এনগেজমেন্টটা পায় সবাই, আসুক যে কোনো একটা। ওকে, তো এইখানে কিন্তু তোমরা কোনো রকম সমস্যা তৈরি করার চেষ্টা করবে না যে কোনটা আগে আসলে ভালো হয়, নতুন করে কোনো রকম সমস্যা কিন্তু অ্যারাইজ করো না তোমরা, একদম তোমরা নিউট্রাল থাকার চেষ্টা করো, যে কোনো একটা আসুক, একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেন অন্তত এনগেজমেন্টটা হয়, তাহলেই কিন্তু শান্তি সকলের জন্য। কিন্তু এটা অত্যন্তই সুখবর, খুশির খবর, তোমরা হাসি খুশি থাকার চেষ্টা করো। জাস্ট দেখো আপডেট আসবে, আর এই সূত্রে আমরা কাট অফটা নিয়ে বলবো, সেফ স্কোরটা। তোমরা অনেকেই বারবার জিজ্ঞাসা করেছো, আমাকে কমেন্ট করেও জিজ্ঞাসা করেছো যে লেট হচ্ছে কেন ভিডিওতে। যাই হোক, তোমাদের কাছে আমি সরি এই জন্য লেট হওয়ার জন্য। তবে আজ সানডে একটু সময় করে ভালো করে ভিডিওটা বানাতে পারবো বলে আজ আপডেটটা দিচ্ছি। যাই হোক, লেট হওয়ার জন্য আবার আমি সরি বলে নিচ্ছি তোমাদের কাছে। ওকে, তো চলো নজর রাখবো কাট অফের ওপর। ইতিপূর্বে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম এক্সামের পরে GDS To MTS, তাদের জন্য এক্সপেক্টেড কাট অফ বা সেফ স্কোর কত হবে সেটা তোমরা আশা করি সেই ভিডিওটা দেখেছো। আমি আরেকবার এখানে রিমাইন্ডার দেখো দিয়ে দিচ্ছি যে ইউআর ক্যাটাগরিতে আমি কাট অফ রেখেছিলাম এইটটি টু এর seventy percent fifty eight, sixty eight percent রেখেছিলাম অর্থাৎ ছাপ্পান্ন ওবিসিদের জন্য, সিক্সটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ চুয়ান্ন এটা এসসিদের জন্য, ফিফটি পার্সেন্ট এটা এসটিদের জন্য মানে বিয়াল্লিশ, আর ফিফটি ইডাব্লিউএস, ইডাব্লিউএস ক্যাটাগরি যেটা কাট অফ সেটা ফিফটি, যদি ইডাব্লিউএস এখানে কনসিডার করা হয় তবে। ওকে, তো সেক্ষেত্রে এইবার বর্তমানে কাট অফটা কত যায়? বর্তমানে তো দশটা কোশ্চেন ডিলিট, মানে কোশ্চেনের প্যাটার্ন ধরন রফা দফা হয়ে গেছে কোশ্চেনে। ওকে, কাট অফ কত যাবে এক্সপেক্টেড করাই যায় না, এটা হলো বর্তমান পরিস্থিতি এটা। তবে বিভিন্ন সোর্সের যে ইনফরমেশন, ছেলে মেয়েদের কাছ থেকে যে পাওয়া ফিডব্যাক, তারা কেমন পরীক্ষা দিয়েছে, কেমন কার কত স্কোরে এসেছে, তার যে ইনফরমেশন গ্যাদারিং করে তার একটা কাট অফ কিন্তু আমি এখানে বলবো, এটা in general cut off overall West বেঙ্গলের সবার মতামত ধরে নাও এখানে হয়তো পাবে, সেই কাট অফটা আমি বলবো একটা, যে বর্তমানে দশটা কোশ্চেন ডিলিট হয়ে যাওয়ার পরে আমাদের টোটাল সার্কেলের সমস্ত ক্যান্ডিডেটদের কাছ থেকে পাওয়া ফিডব্যাক অনুযায়ী যে কাট অফটা দাঁড়ায়, আমি সেই কাট অফটা প্রথমেই বলবো। দেখো, কাট অফ ধরতে গেলে আমাদেরকে কি করতে হয়, প্রথমে ইউআর ক্যাটাগরি কাট অফটা সিলেক্ট করে নিতে হয়। আমরা যদি ইউআর ক্যাটাগরি কাট অফটা সিলেক্ট করে নিতে পারি তাহলে বাকিদের কাট অফ তার থেকে কম থাকে, এটা কিন্তু আমরা ধরে নিই। ওকে, মানে এটাই হয়। তাহলে প্রথমেই আমরা ইউআর ক্যাটাগরির কাট অফটাই আমরা এস্টিমেশন করব যে এইটটি বর্তমানে নাম্বার দেওয়া আছে, এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার অর্থাৎ সিক্সটি, এটাকে আমরা ইউআর ক্যাটাগরি কাট অফ হিসেবে ধরবো। ওকে, এইবার ওবিসি কাট অফ কত যাবে, এর থেকে আমরা চার নাম্বার কম ধরে নেব, মানে ছাপ্পান্ন রাখবো ওবিসি কাট অফ। দেখো আমি কাট অফটা এস্টিমেশন করছি ইউআর ক্যাটাগরি কাট অফের সাপেক্ষে। ওকে, আমরা seventy five percent cut off ধরেছি, সেটা হলো ইউআর ক্যাটাগরিতে, তাহলে সেটা হয় সিক্সটি, তার থেকে চার কম ছাপ্পান্ন ওবিসি। এইবার এখান থেকে দশ কম থাকবে, সেটা হলো পঞ্চাশ, সেটা আসবে এসসি। ওকে, আর এসটিদের কাট অফ সেটা আমি ফিফটি পার্সেন্টই রাখবো, একদম ফিফটি পার্সেন্ট, আগের বার যেটা যেটা বলেছি সেটাই। তার কারণ নাম্বার অফ ক্যান্ডিডেট অনেক কম আছে এসটিতে, দেখা গেল ভ্যাকেন্সি তার থেকে বেশি হতে পারে, এরকম একটা ব্যাপার থাকতে পারে এখানে। এবার ইডাব্লিউএস ক্যাটাগরি আগে পঞ্চাশ বলেছি, এখনও সেই পঞ্চাশই বলবো। ওকে, এই হলো overall in general cut off. আমার পার্সোনাল ওপিনিয়ন কিন্তু এই কাট অফটা নয়। ওকে, তাহলে আমার পার্সোনাল মানে কেভিপি নলেজ ভিউ পয়েন্টের পক্ষ থেকে এস্টিমেট করা কাট অফ সেটা আমি বলবো। এটা কিন্তু ফিডব্যাক পাওয়া সবার মতবাদ অনুসারে এই কাট অফটা আমি রেডি করেছি। অনেকে বলছে যে জেনারেলে কাট অফ এইটটি এর এইটটি পার্সেন্ট কাট অফ হবে, মানে চৌষট্টি, হ্যাঁ হবে না, eighty eighty percent cut off জেনারেলে বলছো যারা, তারা ধরে নাও সেটা হওয়ার সম্ভাবনা নয়, তার থেকে কমই হবে, seventy five percent, not eighty percent. Okay, seventy five. এইবার যে কাট অফটা বলে বলছি সেটাই কিন্তু আমার ব্যক্তিগত ধারণা থেকে কাট অফ ক্যালকুলেশন করে, অনেক ভাবনা চিন্তা করে, অনেকের কাছ থেকে ইনফরমেশন গ্যাদারিং করে তবে কিন্তু আমি ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করেছি। এবার প্রথমে যেটা আমি কাট অফ বলেছিলাম সেইটা তখন কন্ডিশন একরকম ছিল, এখন দশটা কোশ্চেন ডিলিট হয়ে গেছে, নতুন করে তোমরা জানো আর একটা কোশ্চেন ডিলিট হয়েছে, তাহলে টোটাল দশটা কোশ্চেন। এবার কোশ্চেনের রফা দফা শেষ। এবার এক্ষেত্রে কাট অফ কমতেও পারে, বাড়তেও পারে। আগে যে কথা বলেছি তার থেকে কাট অফ একটু এদিক ওদিকে হতেই পারে, কেননা একটা কোশ্চেন আরও ডিলিট হয়ে যাওয়ার পরে ওই দুই নম্বরের জন্য কারো হয়তো সুবিধা হয়েছে, কারো অসুবিধা হয়েছে, তাহলে সেই বিষয়টা আমাদের ভাবতে হবে। সেই বিষয়টার উপরে নজর রেখেই বর্তমানে কিন্তু একদম ফাইনাল এস্টিমেট যে কাট অফ, সেই কাট অফটা আমি বলবো, সেটা হলো ইউআর ক্যাটাগরিতে sixty, O B C fifty six, S C forty eight, S T thirty eight এবং ইডাব্লিউএস বাহান্ন। এক্সপেক্টেড করা যেতে পারে এটাই। ধরে নাও এর উপরে যারা আছো নিশ্চিন্তে থাকার চেষ্টা করো। এইবার ভ্যাকেন্সি এটা কিন্তু আমরা আঠারোশো ছিয়াত্তর ধরে নিয়েছি, মানে দুশো যেটা ভ্যাকেন্সি এটা ইনক্লুড করে নিয়েছি আমরা এখানে। এইটাই যদি হয় তাহলে কাট অফ কিন্তু এটাই দাঁড়াবে। ওকে, আর এটাই হলো আমাদের কেভিপি বা নলেজ ভিউ পয়েন্টের পক্ষ থেকে দেওয়া কাট অফ। ওকে, আশা করি এটাই হতে চলেছে। যদি হয় তাহলে তো অত্যন্তই সুখবর, খুশির খবর সকলের জন্য। ভ্যাকেন্সি যদি আরও বাড়ে কাট অফ আরও কমবে, সারপ্লাস যখন যাবে তখন তাদের কিন্তু আরও কাট অফটা সে নিচের দিকে নামতে পারে। তারা সারপ্লাসে পাবে, সারপ্লাস পেলে ধরে নাও জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে পাবে তারা, তাদের সারপ্লাসে হবে, জয়েনিং হবে, ভ্যাকেন্সিও বাড়বে। কিন্তু যারা সারপ্লাসে পাবে তাদের একটা অসুবিধা, দুঃখজনক যে তাদের সার্ভিস ইয়ারটা শুধু একটু লস হবে, কিন্তু তার প্রমোশনটা তো হচ্ছে, এইটুকু কনসিডার লাইফের স্যাক্রিফাইস তাদেরকে করতেই হবে। ওকে, তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেটটাই তোমাদের দেওয়া ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।